ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের দারুণ খুশির খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। ইতিমধ্যে হাইকোর্টে কড়া বার্তা, দুর্গাপূজার অনুদান নিয়ে কিন্তু বড় ঘোষণা সুপ্রিম কোর্ট থেকে। কি বলা হয়েছে? ডিএ না দিয়ে দিয়ে বাড়ানো হচ্ছে দুর্গাপূজার অনুদান। হাইকোর্টে ফের জনস্বার্থ মামলা করা হলো। ডিএ না দিয়ে কিন্তু বাড়ানো হচ্ছে দুর্গাপুজোর অনুদান। হাইকোর্টে কিন্তু ফের জনস্বার্থ মামলা করা হলো। এখানে বলা হয়েছে দুর্গাপুজোর অনুদান নিয়ে কিন্তু ফের জনস্বার্থ মামলা দায়ের হলো কিন্তু কলকাতা হাইকোর্টে। এই সংক্রান্ত পুরনো মামলাতেই কিন্তু নতুন করে আবেদন করেন সৌরভ দত্ত। আগামী সপ্তাহে এই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি হরিশ হিরণ্ময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ। এরই পাশাপাশি হাইকোর্টে মামলাকারীর আইনজীবী শামীম আহমেদ জানান যে রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়া হচ্ছে না বছরের পর বছর। একই সঙ্গে রাজ্যের রাজ্যে কিন্তু সিলিকোসিস রোগে কিন্তু আক্রান্তের চিকিৎসা সহ ক্ষতিপূরণের দাবি মানা হচ্ছে না। কিন্তু রাজ্য সরকার বছরের পর বছর দুর্গাপুজোর অনুদান বাড়িয়ে চলেছে। বিগত বছরগুলিতেও কিন্তু অনুদানের টাকা কীভাবে খরচ করেছে ক্লাবগুলি, সেই মর্মে কিন্তু আগে হিসাব দেওয়া নির্দেশ দিকে নির্দেশ দিক আদালত। একই সঙ্গে কিন্তু আইনজীবীর দাবি বেশ কয়েকবার কিন্তু কয়েক বছর কিন্তু আদালত একই সঙ্গে একই সঙ্গে কিন্তু দেখুন বলা হয়েছে, একই সঙ্গে আইনজীবীর দাবি বেশ কয়েক বছর পূজার অনুদান বেড়েছে, রাজ্যের এই খাতে খরচ নিয়ে তদন্ত করা হোক, কোনো নিরপেক্ষ তদন্তকারী সংস্থাকে দিয়ে কিন্তু এই তদন্ত করানোর আবেদন করেছেন তিনি। প্রসঙ্গত এক বছর দুর্গাপুজোর ক্লাবগুলিকে অনুদান আরও বাড়িয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সত্তর হাজার থেকে অনুদান এক লাফে বেড়েছে পঁচাশি হাজার টাকা। আগামী বছর অনুদান বেড়ে হতে পারে এক লক্ষ টাকা। এদিক তেমনই প্রতিশ্রুতি দিয়েছেন মমতা। শুধু অনুদান বৃদ্ধি নয়, বাড়ল কিন্তু বিদ্যুতের ছাড়ও। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। ইতিমধ্যেই যে দুর্গাপুজোর যে টাকা বাড়ানো হয়েছে, সেই টাকা বাড়ানো নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে কিন্তু আলোচনা চলছে এবং সুপ্রিম কোর্টের বিচারপতিরা বলছে যে এটা তদন্ত করা হোক, কোন খাতে খরচ হচ্ছে এত টাকা এবং কিভাবে খরচ করছে ক্লাবগুলি, সেগুলো কিন্তু রিপোর্ট দেওয়ার জন্য কিন্তু বলা হয়েছে। তো আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে সরকার এটা ঠিক করছে কি করছে না। রাজ্য সরকারি কর্মচারীদের একদিকে ডিএ দিচ্ছে না, আর এদিকে কিন্তু সব কিছু বাড়তে চলেছে, বাড়াচ্ছে সব কিছু, কোনো দিকে কিন্তু বন্ধ নেই, কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বেতন বৃদ্ধি কিন্তু করছে না। তো আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.